আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, কালো জাদু তাবিজ। যে কোনো নারী, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সে নারীটি আপনার বিছানায় চলে আসবে। এ কাজটি যদি প্রয়োগ করেন একশোতে একশো কাজ হবে। পুরাতন খাতা থেকে আমি দিতেছি। এই কাজটি কমপক্ষে সাতবারের ওপর প্রয়োগ করা হয়েছে। কাজটা খুবই পরীক্ষিত। এর আগে আমি ভিডিও দিয়েছি, আমি আবারও দিতেছি, কারণ কাজগুলো খুব পরীক্ষিত। আর যেগুলো পরীক্ষিত কাজ সেগুলো বারবার দিতেছি এই কারণে, কারণ যাতে আপনাদের সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারেন এবং আপনারা কাজগুলো করতে পারেন সঠিক বিদ্যা। এজন্য আমি বারবার দিয়ে যাচ্ছি। এটি কালো জাদু তাবিজ, খুব পুরাতন খাতা থেকে আমি নিয়ে আপনাদের দিতেছি, অনেক আগে টুকে রেখেছি না। তো কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ বলে দিতেছি। তিন দিনের মধ্যে বিবাহিত হোক বা অবিবাহিত হোক নারী বিছানায় আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চাইলে যোগাযোগ করতে পারেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নিচে ফলান বিনলে উল্লেখ আছে, এখানে আরবিতে নাম দেবেন, না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে তাবিজটি কয়েকটা প্রক্রিয়ায় কাজ করতে পারবেন। যদি পুরাতন কবরে গেড়ে দেন কাজ হবে, চলাচলের পরে পথে যদি গেড়ে দিতে পারেন তা আরও বেশি দ্রুত কাজ হবে। দুটা তরিকায় দিলাম, কাজ করেন একশোতে একশো কাজ হবে। আমি গ্যারান্টি দিলাম এই কাজটিতে, আমি আবারও বলতেছি গ্যারান্টি দিলাম একশোতে একশো কাজ হবে।